ফার্ম করলে ঘাসের চাহিদার জন্য, ঘাসের সাপোর্ট দেওয়ার জন্য আগেই ঘাসটা রোপণ করে নিতে হবে। কারণ আপনার ফার্মে গরু তুলতে সময় লাগে না, হাটে গেলেই গরু পাওয়া যায়, কিন্তু হাটে গেলেই বা বাজারে গেলেই কাঁচা ঘাস পাওয়া যায় না। ভাইরা, বেকার না থেকে কিছু একটা করা ভালো। আর অলস মস্তিষ্ক হচ্ছে শয়তানের কারখানা। আপনি যদি একটা পেশায় নিয়োজিত থাকেন বা একটা ব্যবসায় শ্রম দেন, সময় দেন, তাহলে আপনার ওইটার দিকে ধ্যান ধারণা থাকবে, অন্য কোনো দিকে ধ্যান ধারণা থাকবে না।
প্রজেক্টের পরিধি কত বিঘায় পরিণত হয়েছে?
এখন আমার প্রজেক্টের পরিধি 50 বিঘা।
50 বিঘা।
হ্যাঁ ভাই, কৃষি সেক্টর বা ক্যাটেল সেক্টর, এই ফার্ম সেক্টরটা আমার ভালো লাগা ভালোবাসার জায়গা, এই জন্যই আসা শুরু থেকে, ছোট অল্প বয়স থেকেই। এই জায়গায় শ্রম দিতে আমার কোনো রকমের কষ্ট মনে হয় না। আমার এখন মাস শেষে মান্থলি সব খরচ বাদ দিয়েও তাও 1 লক্ষ টাকা আর্ন হয়।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রতিবেদন দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকে অবস্থান করছি মানিকগঞ্জ জেলার সাটুরিয়া থানার নয়াডিঙ্গি এলাকায়। নয়াডিঙ্গি বাস টার্মিনালের পাশে আজকে বিশাল বড় একটি এগ্রি প্রজেক্টে এসেছি। এই প্রজেক্টের যিনি উদ্যোক্তা তিনি একজন নবীন রুবেল ভাই। বিগত এক বছর আগে আমার মনে হয় এসেছিলাম তার এখানে। তিনি মূলত ছোট থেকেই কৃষিকাজের সাথে জড়িত, বাসায় গবাদি পশু লালন পালন করেন, এর পাশাপাশি বিভিন্ন প্রকারের ঘাস চাষ করে নিজের কর্মসংস্থান তৈরি করার চেষ্টা করছেন। বর্তমান তার এখানে প্রায় 50 বিঘা জমিতে তিনি বিভিন্ন প্রজাতির ঘাস চাষ করতেছেন। বেশ করে 6-7 প্রকারের ঘাস রয়েছে যেগুলো বর্তমান আমাদের দেশে খামারি ভাইরা চাষ করতেছে। এগুলো 10 বিঘায় করেছেন। ন্যাচারাল ঘাস যেটা অনেক খামারিরা কিনে নিয়ে যায়, মানিকগঞ্জ থেকে কিনে নিয়ে ঢাকায় খামারে খাওয়াচ্ছেন, সেই ধরনের ঘাস চাষ করছেন এবং ভুট্টাও চাষ করতেছেন। ছাত্র অবস্থায় তিনি এখানে আরও 10 জন মানুষেরও কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করেছেন। আমরা আজকে এমন একজন উদ্যোক্তার গল্প আপনাদের জানাবো, তার সাথে কথা বলে তার ঘাস চাষের বিভিন্ন বিষয় জানবো, সেই সাথে তিনি এখন কেমন রয়েছেন এসব বিষয় জানবো। চলুন শুরু করা যাক। রুবেল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো। আজকে আবার চলে আসছি অনেকদিন পর আপনার খেতে। আজকে কি কি দেখাবেন আমাদের?
আজকে আমার 6 প্রজাতির ঘাসের কাটিং সেল করি আমি, সেগুলো দেখাবো।
আচ্ছা, এইটা কি ঘাস?
এটা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটা অনেক সফট, নরম, রসালো। এই ঘাসে প্রোটিন পার্সেন্টেজ অনেক বেশি। এটার প্রোটিন 25 থেকে 28% হচ্ছে প্রোটিন। এই ঘাসটা একদম দেখেন, একটা ঝাড়ে কতগুলা ঘাস হয়। এই ঝাড়গুলা একবারও কাটা হয় না, একটা ঝাড় এক গরুর খাবার, বিশাল বড় ঝোপ, একবারও কাটি নাই।
বিশাল বড় বড় হয় না?
কাটিং
এই উচ্চতা কি একটুকুই হবে না আরো বড় হবে?
না, এর উচ্চতা 4 ফিট থেকে 4.5 ফিট পর্যন্ত হয়, আরো বড় হবে এটা।
এটা কি বাংলাদেশে এখন চাষ হচ্ছে?
হ্যাঁ, বাংলাদেশে অনেকেই চাষ করতেছে, এটা আগে ছিল না। দেখতে দেখেন কত সুন্দর দেখতে।
জি, এই ঘাসের বিশেষ সুবিধা কি?
বাগানের মতো। এই ঘাসের বিশেষ সুবিধা, এই ঘাসটা খাওয়ালে গাভীর দুধ বৃদ্ধি পাবে, ছাগলও খাবে, গাভীতেও খাবে, মাছ খেতে পারবে, দীর্ঘদিন রস ধরে রাখতে পারবে। অন্যান্য ঘাস যেমন অল্প দিনে নষ্ট হয়ে যায়, এই ঘাসটা আপনার দীর্ঘদিন হয়ে গেলে নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। এই ঘাসে কোনো ধার নাই, ধারালো নাই, একদম সফট, অনেক বড় ঝোপ নেয়।
ফলনটা বেশি।
হ্যাঁ, ফলনটা বেশি, তবে এটা একটু সময়টা একটু বেশি নেয় যদিও।
মাশাআল্লাহ, এখানে এই স্মার্ট নেপিয়ার কতটুক লাগিয়েছেন?
না, স্মার্ট নেবে আমার 1 বিঘা জায়গায় লাগানো আছে।
এক বিঘা। কতটুক দূরত্বে লাগানো হয় এটা?
এটা 3 ফিট দূরত্বে লাগানো হয়, 3 ফিট দূরত্বে 2টা করে কাটিং দিতে হয়।
এটা কাটিং দেওয়ার পর এত বড় বড় থোপ হয়ে গেছে।
হ্যাঁ, এত বড় বড় ছোপ একবারও কাটা হয় না এই প্রজেক্টের একটা ঘাসও।
আচ্ছা, এই যে পাশের এটা কি ঘাস?
আমেরিকার গুয়াতেমালা রাজ্যে এই ঘাসটার আবিষ্কার হয়েছে, এই জন্য এটার নাম রাখা হয়েছে আমেরিকান গুয়াতেমালা। এই ঘাসটা হচ্ছে ক্যালসিয়াম সমৃদ্ধ ঘাস। এই ঝোপগুলো কত মোটা, এই ঘাসের ভিতরে ফোমের মতো জেলি থাকে, সেই জেলিটাই হচ্ছে ক্যালসিয়াম, এটা ঘাসের ক্যালসিয়াম। আর এই ঘাসটা দেখেন পাতাটা কত চওড়া, অন্যান্য যে কোনো ভুট্টা গাছের মতো চওড়া এই ঘাসটা। এই ঘাসটা অনেক ফলনশীল ঘাস এবং হাই প্রোটিন সমৃদ্ধ ঘাস।
এটাও লাগিয়েছেন তাই না?
হ্যাঁ, এটাও লাগিয়েছি।
এটার চাহিদা কেমন দেখতে পাচ্ছেন?
তো এইটার চাহিদা ব্যাপক, বাংলাদেশে ব্যাপক চাহিদা, নতুন আসছে ঘাস। এই ঘাস সম্পর্কে সবাই তেমন জানেও না।
চলেন, আরো তো অনেক ঘাস রয়েছে এই পাশে, এই পাশটা একটু দেখবো। এই পোকামাকড় লাগে এই ঘাসে?
না, এই ঘাসে কোনো পোকামাকড়ের আক্রমণ হয় না।
এগুলোতে কি দেন, সার দেন কি?
এই তেমন আমি সারও ইউজ করি না, শুধু জৈব সারটা ইউজ করি। সার খুব কম, রাসায়নিক সার।
এটা কি ঘাস?
এটা অজানা হাইব্রিড ঘাস, পানির ঘাস।
অজানা হাইব্রিড।
এটা দেখেন কত বড় বড় হয়েছে।
আচ্ছা, পানি।
এটা পানিতেও হয়, শুকনাতেও হয়। 20 ফিট পানিতে পর্যন্ত এই ঘাস হয়। যদি বন্যা হয়, পানি যত উপরে উঠবে, পানির সাথে পাল্লা দিয়ে এই ঘাসটা উপরে উঠবে। এই ঘাস কখনো মরবে না। আর আমন ধানের মতো এই ঘাসটা হয়। অনেক খামারে ভাই ফোন দিয়ে বলে যে আপনার শুকনাতে করা যায় কিনা। অবশ্যই শুকনাতেও করা যায়। যে দেখেন আমি শুকনাতে করছি, কারণ আমি কাটিং সেল করার জন্য করেছি শুকনা জমিতে।
আপনার তো এই জমিটা শুকনো জমি।
এটা পানিতেও যেরকম ফলন, শুকনাতেও তেমনই ফলন।
এটা কি গরু ছাগল দুটাই খায়?
হ্যাঁ, গরু ছাগল উভয়ে খায়, তবে গরু বেশি পছন্দ করে এই ঘাসটা।
ফলনটা কেমন এটার?
এটার ফলন পানির জমির জন্য, যেসব জমিতে 5 মাস পানি থাকে বা 3 মাস পানি থাকে, তাদের জন্য এই ঘাসটা অনেক উপকারী।
ঘাসটার চাহিদা এখন কেমন?
এই ঘাসটার চাহিদা অনেক।
এটা কোন অঞ্চলে মানুষগুলো বেশি নিয়ে থাকে?
এটা যেসব অঞ্চলে পানি হয়, এবছর যেমন ফেনী, কুমিল্লা এইসব অঞ্চলে পানি হয়েছে, সেসব অঞ্চলের লোকজন এখন নিতেছে এই ঘাসটা।
জি, এই পাশে অনেকেই ঘাস চাষের সাথে জড়িত তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘাস লাগাইছে, আমার দেখা দেখি রোপণ করতেছে।
এই জমিটা তো ঘাস লাগা হয়েছে। আচ্ছা, এটা কি ঘাস?
এটা হচ্ছে নেপিয়ার জানজিবার ঘাস।
এটা তো নাম শুনি নেই এর আগে।
হ্যাঁ, এটা নতুন আপডেট ঘাস, দক্ষিণ আফ্রিকার তানজানিয়া রাজ্য থেকে একজন আমদানি করছে, তার কাছ থেকে আমি এটা কালেক্ট করেছি।
মাশাআল্লাহ, ঘাসটা দেখতে খুব সুন্দর।
হ্যাঁ, এই ঘাসটা শুধু দেখতেই সুন্দর না, এটার আরো গুণাবলী আছে। বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এই ঘাসটা ঔষধি গুণ সম্পন্ন। এই ঘাসের যে চুনের মতো সাদা আবরণ, এটার কারণে এটা ঔষধি গুণ সম্পন্ন।
আচ্ছা,
এই ঘাস গরু খেলে গরুর বদ হজম, পেট ফাঁপা এইসব কোনো রোগ হবে না। অনেক গরুরই পেট ফাঁপা বা বদ হজম হয়ে গরু অনেক সময় পড়ে যায় বা মারা যায়। এই ঘাসটা খেলে আর সেই সমস্যাটা হবে না। আর এই ঘাসটা দ্রুত বর্ধনশীল। এই ঘাসটা আমি একবার কেটে গরুকে খাওয়ানো হয়েছে, তারপরে আমি মোটামুটি এক মাস পরে এসে দেখি যে ঘাসের এই অবস্থা, মানে ঘাসে এক মুঠ সারও দেওয়া হয় নাই, যাকে বলে একদম রাসায়নিক সার ছাড়া।
তাই
শুধু এর আগে রোপণের সময় একটু জৈব সার দেওয়া হয়েছিল, তাছাড়া এরকম ঘাস, এত দ্রুত বর্ধনশীল ঘাস আমার চোখে দেখা নাই।
এটা বাংলাদেশে কি এখন নতুন চাষ হচ্ছে?
হ্যাঁ, নতুন চাষ হচ্ছে, অনেকে এটা সম্পর্কে জানেও না, এটার সাথে পরিচিতও না। না, আমরা দেখতেও কত সুন্দর, আবার কত বর্ধনশীল, এত বর্ধনশীল ঘাস বাংলাদেশে খুব কমই আছে।
আচ্ছা,
তো এইটা আমার 2 বিঘার উপরে লাগানো আছে শুধু কাটিং সেল করার জন্য।
কাটিং সেল করার জন্য।
হ্যাঁ
ঘাসটা তো দেখতে যেমন সুন্দর, লম্বা অনেক হয়, কতটুকু পর্যন্ত লম্বা হবে?
হ্যাঁ, লম্বাও দেখেন, এটা মোটামুটি রেখে দিলে 20 ফিট পর্যন্ত লম্বা হবে।
অন্য ঘাসগুলোর ফলন তো আপনি এর আগেও আমাদের বলছেন, এটার ফলনটা কেমন বিঘা প্রতি?
তো এইটার ফলন জারা ঘাসের সেম, তবে জারা ঘাসের থেকে কম হবে না, একটু বেশি হওয়ার চেষ্টা করবে, যদিও তার সাথে তুলনা হয় না। জারা ঘাসটা বর্তমানে অতুলনীয়ভাবে আছে, মানে ওইটা কম্পেয়ার কারোর সাথে করা যাচ্ছে না জারা ঘাসের।
জি, এটা কি ঘাস?
নেপিয়ার তাইওয়ান হাইব্রিড ঘাস, হ্যাঁ, এটাও নতুন ঘাস, বাংলাদেশে নতুন আমদানি করা হয়েছে।
তাইওয়ান হাইব্রিড। আচ্ছা,
এটা দ্রুত বর্ধনশীল, অতি দ্রুত চোখের পলকে বড় হয়ে যায়।
এখন আবার নতুন এগুলো আসছে, তাই না?
হ্যাঁ, নতুন যে ঘাসগুলো অনেক ভালো, অনেক উন্নত জাতের ঘাস। হ্যাঁ, রসালো, অনেক সফট, কোনো ধার নাই, গরু খেলে গরুর মানে পুষ্টির চাহিদা পূরণ হবে।
পাশেরগুলো একই।
হ্যাঁ, এই পাশের ডান পাশে আমার সবই হচ্ছে এই তাইওয়ান হাইব্রিড ঘাস।
যারা ঘাস কতটুকু করেছেন?
তো জারা ঘাস আমার 10 বিঘার উপর করা আছে কাটিং সেল করার জন্য।
প্রজেক্টের পরিধি কত বিঘায় পরিণত হয়েছে?
এখন আমার প্রজেক্টের পরিধি 50 বিঘা।
50 বিঘা।
হ্যাঁ ভাই, 10 বিঘায় হচ্ছে কাটিং সেল করার জন্য 6 প্রজাতির ঘাস, আর 20 বিঘা হচ্ছে কাঁচা ঘাস সেল করার জন্য কাঁচা ঘাস, আর 20 বিঘায় হচ্ছে ভুট্টার, এখন মৌসুম ভুট্টা রোপণ করতেছি।
আচ্ছা,
আমি এক বছর আগে থেকে কাঁচা ঘাস দিই, তখন কিন্তু আমি খামারিদের চাহিদা পূরণ করতে পারতাম না। এমন অবস্থা দেখতেছি 100 বিঘা জমি করলেও খামারিদের চাহিদা আমি পূরণ করতে পারবো না।
এই ঘাস কোথায় যাচ্ছে?
এই ঘাস নারায়ণগঞ্জ, গাজীপুর, টঙ্গী, কেরানীগঞ্জ এই সব জায়গায় যাচ্ছে।
যারা খামার করে তারা নিচ্ছে।
হ্যাঁ, খামার, বড় বড় খামারি যাদের প্রতিনিয়ত প্রতিদিন 5 টন, 7 টন, 10 টন ঘাস লাগে, তাদেরকে আমি দিচ্ছি কেজি হিসাবে।
কিভাবে দেন এটা?
গাড়িতে বড় বড় গাড়িতে লোড করে ওই স্কেলে মাপ দেওয়া হয়, স্কেলে মাপ দিয়ে তারপরে কাঁচা ঘাসের ওজনটা বের করা হয়।
একবারে গাড়ি লোড করেন, তারপরে স্কেল করেন।
হ্যাঁ, স্কেল, খালি গাড়িও স্কেল করা হয় এবং লোড গাড়ি স্কেল করা হয়, তারপরে ঘাসের ওজনটা বের হয়ে আসে। আপনি জেনে খুশি হবেন, আমার প্রজেক্টে এখন প্রতিনিয়ত 10 জন কর্মচারী কাজ করতেছে।
আসলে
আমি নিজে স্টুডেন্ট এবং স্টুডেন্টই 10 জন লোকের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছি।
ছাত্র অবস্থায় যে অকল্পনীয় কাজটি করেছেন এবং যে সাহসটি নিয়েছেন 50 বিঘা জমি চাষ করা, এটা আসলে অনেকের পক্ষে সম্ভব না আমার কাছে মনে হয়। এত বৃহৎ পরিসরে করা এবং এই সাহস মনোবলটা কোথা থেকে আসলো?
এই সাহস আমার ছোটকাল থেকেই ব্যবসার প্রতি একটা ঝোঁক ছিল, সেই সুবাদে আমি অনার্স লাইফের শুরু থেকেই আমি ফার্ম সেক্টরে আসি একটা গাভী দিয়ে। এখন ওই জায়গায় আমার 7টা গাভী দাঁড়িয়েছে এবং আমি এই কাঁচা ঘাসের বিজনেস করি বা কাটিংয়ের বিজনেস করি 2 বছর ধরে। এইসব বিজনেসে যে টাকা আমি আর্ন করেছি সব টাকা আমি এই বিজনেসের পর ইনভেস্ট করেছি।
আচ্ছা,
আর এই যে বিজনেসটা, এইটার মধ্যে কোনো লস নাই, কারণ এটার মধ্যে লসের কোনো সম্ভাবনা নাই। যে সেল করতে পারবে তার অবশ্যই প্রফিট হবে।
এখন তো আলহামদুলিল্লাহ ভালো সেল হচ্ছে।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই সব ঘাস চাষের জন্য চাষিদের কি পরামর্শ দেন, কিভাবে এই ঘাসগুলো চাষ করতে হবে?
না, চাষিদের অবশ্যই আপনার ফার্ম করলে ঘাসের চাহিদার জন্য, ঘাসের সাপোর্ট দেওয়ার জন্য আগেই ঘাসটা রোপণ করে নিতে হবে। কারণ আপনার ফার্মে গরু তুলতে সময় লাগে না, হাটে গেলেই গরু পাওয়া যায়, কিন্তু হাটে গেলেই বা বাজারে গেলেই কাঁচা ঘাস পাওয়া যায় না। বাজারে গেলে পাওয়া যায় দানাদার খাবার, আর দানাদার খাবারের দাম 60 টাকা কেজি ভুসি। তাহলে 60 টাকা কেজি ভুসি খাওয়াইতে গরুর ওই জায়গা থেকে তো প্রফিট বের করা সম্ভব না, মাস শেষে আরও লস গুনতে হবে। এই জন্য আমি খামারিদের সাজেস্ট করি কাঁচা ঘাস এবং ভুট্টা।
আচ্ছা,
এখন ভুট্টার মৌসুম, ভুট্টা চাষ করেন, ভুট্টা চাষ করে সাইলেজ করে খাওয়াবেন বা সরাসরি চপার মেশিন দিয়ে চপার করে খাওয়াবেন। এবং এই কাঁচা ঘাসগুলো যে সব 6 প্রজাতির ঘাস আছে, যার যেমন জমি, যে জমি যেমন উপযুক্ত যে ঘাসের, এইসব ঘাস আপনারা রোপণ করবেন। এবং যারা গাভী, অনলি গাভী, তারা স্মার্ট নেপিয়ার যে ঘাসটা, এই ঘাসটা খেলে গরুর দুধ বৃদ্ধি পায়। ক্যালসিয়াম জেলি সমৃদ্ধ ঘাস, এটা হচ্ছে গোয়াতেমালা বা এটার আরেকটা নাম হচ্ছে 5G, American Guatemala বা 5G ঘাস। এই ঘাসটা আপনারা গাভীর জন্য করতে পারেন।
এই ঘাসগুলো তো অনেকেই লাগাতে চায় বা আগ্রহ প্রকাশ করে, কোন সময়টাতে ঘাস লাগার উপযুক্ত?
ঘাস লাগানোর উপযুক্ত বাংলা মাসের হিসাবে কার্তিক মাস, ইংরেজিতে হিসাবে অক্টোবর নভেম্বর। এই মৌসুমের ঘাসটা সবচেয়ে বেশি ভালো হয়। ভালো বলতে এই সময়ের ফলনটা ভালো, এই সময়ের ওয়েদারটা ভালো থাকে। আর বর্ষা মৌসুমে তো সবসময় বৃষ্টি থাকে, ওই সময় ফলনটা তেমন ভালো হয় না। এখন রোপণ করলে কোনো মিস হওয়ার কোনো সম্ভাবনা নাই।
কোনো
এমনিতে সারা বছরই রোপণ করা যায়, কিন্তু এই মৌসুমটা একটু ভালো।
এখন তো ছাত্র অবস্থায় কৃষিকাজের সাথে জড়িত হয়েছেন, এখন তো পড়াশোনা রানিং চলছে।
হ্যাঁ, আমার এখন আমি অনার্স চতুর্থ বর্ষের ছাত্র, ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টের।
আচ্ছা,
আর আমার একটা কোচিং সেন্টার রয়েছে, আর সাথে তো আমার ফার্ম আগে থেকেই রয়েছে। এখন ফার্ম আরেকটু বড় করা হয়েছে আগের থেকে।
সেটি দর্শকদের দেখাবো। এই ছাত্র অবস্থায় কৃষি কাজ করে কেমন রয়েছেন এবং মাস শেষে এখানে তো শ্রম দেন, এখানে অনেক মানুষের বলছে যে কর্মসংস্থান হয়েছে, তাদের দেওয়ার পরে কতটুকু আপনার থাকে?
কৃষি সেক্টর বা ক্যাটেল সেক্টর, এই ফার্ম সেক্টরটা আমার ভালো লাগা ভালোবাসার জায়গা, এই জন্যই আসা শুরু থেকে, ছোট অল্প বয়স থেকেই। এই জায়গায় শ্রম দিতে আমার কোনো রকমের কষ্ট মনে হয় না। নিজের যদিও অনেক পরিশ্রম হয়, এতগুলো লেবারের দেখাশোনা সব কিছু করিয়ে, এতগুলো প্রজেক্ট দেখাশোনা, আমার এখন মাস শেষে মান্থলি সব খরচ বাদ দিয়েও তাও 1 লক্ষ টাকা আর্ন হয়।
ছাত্র অবস্থায় অনেক বেশি,
হ্যাঁ, এটা অনেক বেশি, মানে একজন সরকারি চাকরিজীবীর থেকেও বেশি। মানে আমি স্টুডেন্ট, এখন সরকারি চাকরিজীবী হতে এই টাকা আর্ন করা সবার জন্য পসিবল না, যারা একটু উচ্চপদস্থ তাদের জন্যই সম্ভব।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, এটা তো নিঃসন্দেহে আল্লাহ তাআলা একটা অশেষ রহমত আপনার প্রতি, সেক্ষেত্রে আল্লাহর উপর কতটা শুকরিয়া আদায় করেন?
হ্যাঁ অবশ্যই। না, আল্লাহর প্রতি আমি হাজার শুকরিয়া।
আলহামদুলিল্লাহ। আপনার মতো অনেক ছাত্র ভাইরা এইসব কাজে উদ্যোগ নিচ্ছে বা উদ্যোগ নিতে চায়, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, তাদের উদ্দেশ্যে ভাইরা বেকার না থেকে কিছু একটা করা ভালো। আর অলস মস্তিষ্ক হচ্ছে শয়তানের কারখানা। আপনি যদি একটা পেশায় নিয়োজিত থাকেন বা একটা ব্যবসায় শ্রম দেন, সময় দেন, তাহলে আপনার ওইটার দিকে ধ্যান ধারণা থাকবে, অন্য কোনো দিকে ধ্যান ধারণা থাকবে না। সেহেতু পড়ালেখার পাশাপাশি যদি বাবা মার কাছ থেকে টাকা চেয়ে নেওয়ার থেকে একবারে কিছু টাকা পুঁজি নিয়ে আপনার অল্প টাকা প্রজেক্টটা করা যায়। আপনি 1 বিঘাই করেন বা 2 বিঘাই করেন, এই সেক্টরে আসেন, লস হবে না ইনশাল্লাহ।
ভবিষ্যতে ঘাস চাষ নিয়ে পরিকল্পনা কি?
ঘাস চাষের এখন আমি খামারিদের সহযোগিতা করতেছি এবং আমার এই কাঁচা ঘাসের প্রজেক্টটা আমি আরো বাড়াবো, কারণ কাঁচা ঘাসের চাহিদা আমি এখনো পূরণ করতে পারতেছি না, আমার আরো প্রজেক্টের আরো বাড়াতে হবে।
আর রুবেল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমাদের মূল্যবান সময় দিলেন। এই শত ব্যস্ততায় আসছিলাম এইদিকে, হঠাৎ আপনার সময় নিয়ে নিলাম।
জি ভাই, আমার এখনো 10 জন লেবার কাজ করতেছে, ওই দিকেও দেখাশোনা করতে হয়, তার ব্যস্ততার মাঝেও সময়।
আচ্ছা ঠিক আছে, আপনি সময় দেন, আপনার শারীরিক সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক বন্ধুরা, কথা বললাম রুবেল ভাইয়ের সাথে। তিনি অত্যন্ত পরিশ্রম করেন এই কৃষি চাষাবাদে। আসলে কোনো কাজ করতে গেলে বিশেষ করে agriculture সেক্টরে অত্যন্ত সময় দিতে হয়, লেবারদের সাথে কাজ করতে হয়, রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে এই কাজগুলো করেই কৃষি উদ্যোক্তারা কিন্তু সফল হয়। তেমনি রুবেল ভাইও এই কাজগুলোতে জড়িত হয়ে তিনি বলছেন যে তার এখন মাস শেষে প্রায় একাধিক টাকা তিনি আয় করতে পারতেছেন। এর পাশাপাশি আরও 10 জন মানুষের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়েছে। আমরা আশা করি এই ধরনের উদ্যোগ নিয়ে agriculture সেক্টরে তরুণ উদ্যোক্তারা যদি আসে, একদিক থেকে খারাপ কাজ থেকে তারা বিরত থাকবে, অপরদিকে নিজের কর্মসংস্থান তৈরি হবে এবং আমাদের দেশের agriculture সেক্টর ডেভেলপ হবে। দর্শক, এই ছিল রুবেল ভাইয়ের ঘাস চাষ নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন। আপনাদের আশেপাশের সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবো আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।